আজ আমরা দীঘা ভ্রমণ করব। যাত্রা শুরু বনগাঁ রেল স্টেশন থেকে। শুরুতেই বলি কিভাবে দীঘা যাব। বনগাঁ থেকে শিয়ালদা ট্রেনে গিয়ে শিয়ালদা থেকে হাওড়া গিয়ে হাওড়া থেকে ট্রেনে যাওয়া যায়। এছাড়াও শিয়ালদা থেকে ধর্মতলা গিয়ে ধর্মতলা থেকে বাসে যাওয়া যায়। আজ বাসে আমরা যাব। এটি বনগাঁ শিয়ালদহ লোকাল ট্রেন। এটি ধর্মতলা বাস স্ট্যান্ড। এখান থেকে দীঘা যাওয়ার সরকারি ও বেসরকারি বাস ছাড়ে। এটি হলো সরকারি বাস স্ট্যান্ড। এটি হলো বেসরকারি বাস স্ট্যান্ড। এখান থেকে দীঘা যাওয়ার জন্য এসি ও নন এসি বাস ছাড়ে। আমরা এই এসি বাসটি বুক করেছিলাম। এবার আপনাদের বাসের ভিতরটি ঘুরিয়ে দেখাচ্ছি। নির্ধারিত সময়ে বাসটি ছেড়ে দিল। এবার আমরা দীঘার পথে। এবার বলি দীঘা যাওয়ার জন্য কিভাবে বাসের টিকিট কাটতে হবে। অনলাইন ও অফলাইন দুরকমভাবেই দীঘা যাওয়ার বাসের টিকিট কাটা যায়। তবে সিজন অনুযায়ী বাসের টিকিটের মূল্য বাড়ে কমে।
আমরা এখন দ্বিতীয় হুগলি সেতুর ওপর, যেটির নাম বিদ্যাসাগর সেতু।
আমরা এখন কোলাঘাটে, এখান থেকেই সকালের ব্রেকফাস্ট করে নিলাম। এটি কোলাঘাট ব্রিজ। এখন আমরা দীঘার পথে। আমরা এখন দীঘা প্রবেশ করলাম। এটি দীঘা স্বাগতম গেট। এটি দীঘার জাহাজ বাড়ি। এখন আমরা তালসারির ও চন্দনেশ্বর মন্দিরের পথে। এটি হলো দীঘা বর্ডার। এখানেই পশ্চিমবঙ্গ রাজ্যের শেষ সীমানা। এর পরের থেকে উড়িষ্যা রাজ্যের সীমানা শুরু।
হ্যাঁ, যাওয়া যায়, যাওয়া যায়।
এটি হলো চন্দনেশ্বরের মন্দির।
এটি হলো তালসারি মোহনা।
কে? আমাদের হাতে পা লাগবে, আমাদের পা ধুয়ে উঠে যাবে। চলো, ধরা যাবে না। সব জল তো, মাঝখানে চড়া পড়বে, সব জল।
এটি হলো ঢেউ সাগর পার্ক। এবার আপনাদের ঢেউ সাগর পার্কের ভিতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার আমরা দীঘার মোহনার পথে।
দীঘাটা এটা চান করার জায়গা, এইখানে মাছ ভাজা টাজা করে সব খেতে পারো। এখানে চান করার জন্য।
জোয়ার এগারোটা বারোটা দিকে।
এটি দীঘার মোহনার মাছ বাজার। এই মাছ বাজারে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়। এই মাছ বাজারটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা তোমার কি মাছ দাদা?
ওইটা কি মাছ?
এইটা ভেটকি। আর এইটা?
কোনটা? এটা কাঁকড়া।
হুম, মানে কি কাঁকড়া?
ওই কোকোনাট কাঁকড়া বলে, সমুদ্রে।
আর ওইটা কি ধরনের?
ওই নর্মাল
নর্মাল কাঁকড়া।
অক্টোপাস।
হুম। দাদা, এই অক্টোপাসটার দাম কত? এই অক্টোপাসটার?
ওটা তিনশো টাকা পিস, আর সেইখানে আছে একটা ছশো টাকা পিস।
ও,
ওটা দু কিলো।
আর এইটা ওজন তিনশো টাকারটা?
কোনটা?
পাবদা শুটকি।
ওই শুটকি মাছগুলোকে বিভিন্ন রকম মাছ মিশিয়ে? বলছি শুটকি মাছগুলো তোমার বিভিন্ন রকম মাছ মিশিয়ে নাকি?
সবাই এক এক রকম মাছ এক এক রকম দাম।
এ তোমার ইলিশগুলোর দাম কেমন?
এটা আছে হাজার, এটা আছে বারোশো।
আচ্ছা। আর এখান থেকে নিয়ে গেলে তোমার ব্যবস্থা কীভাবে করে দেওয়া, মানে কলকাতা?
থার্মোকলে প্যাকিং করলে তিন দিন থাকবে।
এই এই মাছটাও কাটো, এই মাছটাও দেখতে পাবে একই।
তো পমপ্লেটগুলো কত করে?
বারোশো সাড়ে ছশো।
কোনটা বারোশো, কোনটা সাড়ে ছশো?
এইগুলো বারোশো। এ টুনা মাছ নরম মাছ, তুমি খাও, খাওয়ার পরে আমাকে বলবে এসে। এখানে ভেজে একটা খাও না হলে এখানে একটা রান্না করে খান।
এইগুলো কেমন ওজন হবে?
দু পিসে এক কিলো দিতে পারবে। দু পিসে এক কিলো, একদম ফ্রেশ হবে। টুনা মাছ কাটলেই নরম।
পমপ্লেট মাছ যদি নিয়ে যায় কেউ এখান থেকে কলকাতা, তাহলে কদিন থাকবে?
চার দিন থাকবে।
চার দিন থাকবে।
বন্ধ করো, ছবি বন্ধ করো দাদা। বলো বলো বলো, কি নেবে বলো? ভালো খাও, অল্প খাও, ভালো খাও। বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ।
তো অক্টোপাসটা কত? অক্টোপাস
অক্টোপাস চারশো টাকা পিস,
কমপ্লিট?
কমপ্লেট সাড়ে আটশো নশো।
আর এইটা কি ভোলা ভেটকি?
ছেলে ভোলা আলাদা,
ওইটা কত? ওটা?
ওটা সাড়ে সাতশো।
আর ছেলে ভেটকি যেটা বললে এমনি ভোলা ভেটকি নাকি?
ওগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা। আচ্ছা, এইটা কি মাছ?
কোনটা?
এইটা?
এটা ভোলা মাছ।
এটার দাম কত?
ভোলা আড়াইশো।
হ্যাঁ, আর ওই ছোটো ইলিশগুলো?
ছোটো তিনশো।
তিনশো। আর ওই কাঁকড়া?
কাঁকড়া চারশো।
আচ্ছা, কাঁকড়ার পাশে ওটা কি মাছ?
সাইজ আছে। কোনটা?
কাঁকড়ার পাশে ওটা কত?
ভেটকি আছে। সাড়ে পাঁচশো। কোনটা লাগবে? কোনটা আপনার?
কি মাছ এই ছোটোগুলো বন্ধু? ছোটোগুলো কি মাছ? কত ওটা?
এটি দীঘার মোহনা। এই জায়গাটি দীঘা মোহনা ওয়াচ পয়েন্ট বলা হয়।
এটি দীঘা মোহনা বিচ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন।